বন্ধুরা, তোমরা কি জানো কিভাবে শরৎকালে দুর্গাপূজা প্রচলন শুরু হয়? যখন মাতা সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায় রাবণ, তখন প্রজাপতি ব্রহ্মা রাবণকে বধ করার জন্য শ্রীরামকে দেবী দুর্গার পুজো করতে বলেন। তখন কিন্তু মা দুর্গা আদিশক্তি বসন্তকালেই পূজিত হতেন, কিন্তু সময় কম থাকার জন্য শ্রীরামকে শরৎকালেই দেবী দুর্গার অকাল বোধন করতে হয়। তখন মা আদিশক্তি শ্রীরামের পরীক্ষা নেবার জন্য একশো আটটি নীল পদ্মের মধ্যে একটি পদ্ম লুকিয়ে রাখে এবং শ্রীরাম মা দুর্গাকে ভক্তি ভরে এক একটি করে নীল পদ্ম অর্পণ করেছিলেন। কিন্তু শেষ একশো আটতম পুষ্প অর্পণ করার সময় দেখলেন যে একটি নীলপদ্ম নেই। তখন তিনি ভাবছিলেন যে আরেক নীলপদ্ম খুঁজতে গেলে দেবীর পুজোর ব্যাঘাত ঘটবে। তাই তিনি নিজের একটি চোখ মা দুর্গাকে উৎসর্গ করতে গেলে মা দুর্গা তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে লঙ্কা বিজয়ের আশীর্বাদ দেন। তখন থেকেই দেবীর অকাল বোধনের এই সময়কালকে দুর্গাপূজার শ্রেষ্ঠ সময় হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন।